আমাদের দেশের সিভিলিয়ানরা কখনো হিরু হয় না যার কারণে আমাদের এই যে মাহিরিন ম্যাডাম যিনি এই মাইস্কুল কলেজের বিশ্বল শিক্ষার্থীকে নিজে উনি উদ্ধার করেছেন পরবর্তীতে উনি নিজের জীবন উনার চলে গিয়েছে উনি নিজে নিহত হয়েছেন আমরা মাহিরিন ম্যাডামকে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা ছিল প্রত্যাশার পাড়েও দিন দিন কমছে বিশ্বাস আপনাদেরকে সম্মান জানাবো দলমদ নির্বিশেষে আমাদেরকে পিসিভাদের বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে আপনারা গতকাল দেখছেন লাশের উপর দিয়ে এই আওয়ামী পেসিভাদ আবার তারা হচ্ছে রাজনীতি করার চেষ্টা করেছে আমরা আজকে ধারণ করে আমরা সুকা হতে কিন্তু আওয়ামী লীগ যদি ফেরার চেষ্টা করে তাহলে এই সব শক্তিতে পরিণত হয়ে এই আওয়ামী লীগকে আওয়ামী লীগের চাপটা ভবিষ্যতের উত্থানের যে কোনো সম্ভাবনা সম্ভাবনাকে আমরা একদম নাই করে দিব গত মাসে আপনারা সজাগ থাকতে হবে দিন দিন আসলে যে কলগুলো থাকতে হবে আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করব যে বাংলাদেশে রাস্তায় বের আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না যে বাংলাদেশে আপনার সুচিকিৎসা নিশ্চয়তা থাকবে যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না এগুলো তদন্ত করা হোক হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে আমরা শুনছি বিমান বাহিনীর আর সাবেক প্রধান নাকি তিন হাজার কোটি টাকা দুর্নীতি করছে এই বিমান গুলো কিন্তু আসিনারা বলে কেনা আমরা বিমান বাহিনীর যে ভাইরা রয়েছেন আমরা আপনাদের নিরাপত্তাও চাই আপনাদের নিরাপত্তা কিন্তু ঝুঁকিতে রয়েছে এসব ইনস্ট্রুমেন্ট এগুলি কি সঠিক কিনা ঝুঁকি মুক্ত কিনা সেগুলো আপনাদের বিবেচনার সুযোগ যাচ্ছে আপনারা সেগুলো বিবেচনা করুন নিজেদের আবার পুনর্মূল্যায়ন করুন